Hi guys, welcome back to my channel Mukta cooking house. অনেকেই চান যে ব্যস্ত সময়ের মাঝে কিভাবে অল্প সময়ে হেলদি এবং টেস্টি নাস্তা তৈরি করা যায়, এরকমই একটি ঝটপট নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। চলুন দেখে নেই। এখানে একটি আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মাঝে দিয়ে দিচ্ছি এখন এক টেবিল চামচ সয়াবিন তেল। তেল গরম হওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি এখন সসেজগুলো, চারটি সসেজ। তেল গরম হওয়ার পরে আমি সসেজগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন মিডিয়াম হিটে উল্টে পাল্টে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। আমি এখানে চারটি দিয়েছি, আপনারা কম বেশি দিয়ে দিতে পারবেন যতটুকু প্রয়োজন। এরপরে আমি ওই তেলের মাঝে এখন পরোটা ফ্রাই করে নিচ্ছি। পরোটা সবাই তৈরি করতে পারেন, তাই আর দেখাইনি। পরোটাগুলো উল্টে পাল্টে আমি সবগুলো এখন ফ্রাই করে নিয়েছি। যতটুকু আমার প্রয়োজন আমি চারটা এখানে ফ্রাই করে নিয়েছি। এরপরে এখানে আমি বাঁধাকপি স্লাইস করে নিয়েছি, একদম কুচি কুচি করে। আপনারা হয়তো আরও কুচি করেও কাটতে পারেন, আমি লম্বা করে কেটেছি। এর মাঝে দেখেন এরকম শক্ত বাঁধাকপি থাকে, এগুলো অবশ্যই ফেলে দিবেন। আর বাঁধাকপিটা আগে আমি ধুয়ে পরিষ্কার করে একটা স্ট্রেনার রেখে দিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি গাজরের স্লাইস লম্বা লম্বা করে। দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট লবণ। বিট লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বাড়িয়ে দিতে পারবেন। আর হাতের কাছে বিট লবণ না থাকলে রেগুলার লবণটাও দিয়ে দিতে পারবেন। এখন বাঁধাকপির মাঝে গাজর দিয়ে আমি ভালোভাবে উল্টে পাল্টে মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও মিক্স করে নিতে পারেন। এরপরে দেখেন মিক্স করার পর পরেই কতটুকু পানি বের হয়ে এসেছে। এরপরে আমি দুই হাত দিয়ে এভাবে চেপে ঠেসে ঠেসে পানি বের করে নিচ্ছি। দেখেন অবশ্যই এভাবে পানিটা বের করে নিতে হবে। কেউ যদি দুই হাত দিয়ে এভাবে না পারেন তাহলে এক হাত দিয়ে কিভাবে বের করে নিতে হবে পানিটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এভাবে যতটুকু সম্ভব চেপে চেপে পানিটা বের করে নেবেন। অবশ্যই পানিটা বের করে নিতে হবে, না হলে পরোটাটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি সবগুলো বাঁধাকপি এবং গাজর থেকে পানি বের করে নিয়েছি। দেখেন কতটুকু পানি বের হয়ে এসেছে। এরপরে আমি একটা প্লেটে পরোটা দিয়ে দিয়েছি, একটা সসেজ দিয়ে দিয়েছি ফ্রাই করা, এবং দিয়ে দিচ্ছি এখন আগে থেকে চিপে রাখা বাঁধাকপি এবং গাজর দিয়ে সাজিয়ে দিয়েছি চারপাশটা। এরপরে উপরে মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আপনারা স্বাদ অনুযায়ী যে যেমন খেতে পছন্দ করেন তেমনই দিয়ে দিবেন। চারপাশে আমি কেচাপটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন পরোটাটি এখন ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দেওয়ার পরে এর মুখটা আটকিয়ে দিচ্ছি একটা টুথপিক দিয়ে। দেখেন কিভাবে আটকিয়ে দিচ্ছি, এভাবে আটকিয়ে দিবেন তাহলে খেতে সুবিধা হবে। আমি আটকিয়ে নিয়েছি। দেখলেন তো কত ঝটপট তৈরি হয়ে গিয়েছে মজাদার, হেলদি এবং টেস্টি সসেজ ভেজিটেবল রোল। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এরকমই নিত্য নতুন মজাদার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করার জন্য অনুরোধ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।